রাতে আর কি আরটিভির সিইও আশিকুর রহমান বিমানবন্দর পার হয়েছে। সে পার হওয়ার সময় বেশ কয়েকজন তাকে সহযোগিতা করেছে। এই সহযোগীদের ভেতরে অন্যতম হচ্ছে মাইদুর রহমান রুবেল। মাইদুল, ওর নাম সম্ভবত মাইদুল ইসলাম বা মাইদুর রহমান রুবেল, আমার আমার সিনিয়র ছিল, বড় ভাই ছিল, বিএনপি বিটে কাজ করত। তো তার চাকরি খেয়েছিল হচ্ছে এই আশিকুর রহমান। আওয়ামী লীগের এই চামচামো করতে গিয়ে তার চাকরিটা খেয়েছিল। আচ্ছা, আমার কথা টথা শোনা যাচ্ছে তো না? একটু ইম্পর্টেন্ট কথা বলবো তো, শুনতে হবে খুব ভালো করে আজকে। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড যদি কম হয় আমার তো আসলে কিছু করার নাই, তারপরেও চেষ্টা করব একটু জোরে বলার জন্য। ওকে, শোনা যাচ্ছে। এখন এই মাইদুর রহমান রুবেলের চাকরি খেয়েছিল এই আশিকুর রহমান। সে চুপচাপ থাকে। এই আশিকুর রহমান হচ্ছে সৈয়দ আশিকুর রহমান চৌধুরী তার নাম। খুব চুপচাপ থাকে, দেখে আপনি বুঝবেন না, মনে করবেন যে শিবিরের আরটিভি শাখার সভাপতি। মাগিবাজি থেকে শুরু করে যা যা আছে সবকিছুই সে করত। একে পাঠায় দিল আপনার এয়ারপোর্ট থেকে মাইদুর রহমান রুবেল। কে সে? তাকে চাকরিচ্যুত করেছিল এই ব্যক্তি। এই পাঁচ তারিখের পরে ছয় তারিখ অথবা সাত তারিখে তাকে অফিসে ডাকা হয়েছিল, যাদের বিএনপির সাথে সম্পৃক্ত বা মনে করে আওয়ামী লীগের দালালি করতে পারবে না এরকম কিছু রিপোর্টার সহ তারা এসেছিল অফিসে। অফিসে আসার পরে দশ পনেরো জন মতো তারা এসেছিল, আমার আরটিভি থেকে প্রাপ্ত যতটুকু শুনেছি। সেই যাদেরকে নিয়ে এসেছিল তাদেরকে ছাড়াই রুবেলকে একা অফিসে নেওয়া হয়। আশিক তাকে এনেছিল মূলত এই যে এই কানেকশনগুলো, যাতে এখন বিএনপি যেহেতু এখন আওয়ামী লীগের চাইতে ভালো অবস্থানে আছে, তো বিএনপিকে দিয়ে সে যাতে সুবিধাগুলো নেয় এই জন্য সে আজকে তাকে বিমানবন্দর পার করে দিয়ে আসলো। আচ্ছা, এখানে আরো কয়েকজন কাজ করেছে। এসবির একজন কর্মকর্তা কাজ করেছে। এর আগে ইত্তেফাকের মালিক যিনি আনোয়ার হোসেন মঞ্জু, তাকে একজন উপদেষ্টা, তিনিও ডিবিকে আপনার ডিবির কাছে তদবির করেছে, তদবির করে তাকে বের করে দেওয়া হয়েছে। তো আমরা যদি কার খালু, কার মা, কার বাপ, কার বোন, চাচার ছেলে, শ্বশুরের নাতি, এরকম চিন্তা ভাবনা করে যদি নাকি কেউ মনে করেন যে তাদের পক্ষে কাজ করবেন, আর এই আবু সাইদ আর মুগ্ধদের মতো লোকজন যারা কিনা জীবন দিয়েছে তাদের সাথে বেইমানি করবেন না, এটা খোলা দরকার না, তো ই করবেন, তাহলে ভুল করবেন। হ্যাঁ, অতএব আপনাদেরকে যেটা করতে হবে, একটু সাবধান হইতে হবে। যে যে দিক দিয়ে যাকে হেল্প করেন, যাই করেন, যেটাই করেন, আমরা কিন্তু ধৈর্য ধরছি। আওয়ামী লীগের সাথে যেভাবে কথা বলেছি সেই সুরে তো কথা বলতে চাই না, আমরা ঠান্ডা থাকতে চাই। তো এমন কিছু করবেন না। আনোয়ার হোসেন মঞ্জুকে মুচলেকা দিয়ে তারপর ছেড়ে দেওয়া হয়েছে। খালেদা জিয়ার মতো মানুষ, আশি বছরের উপরে বয়স একজন বৃদ্ধা নারী, তাকে দুই বছর জেল খাটাইছেন। আনোয়ার হোসেন মঞ্জু শারীরিক এমন কি সমস্যা, ও তো এখনো আমার নাতনির বয়সী মেয়ে মানুষ দেখলেও দেখেন গা ওরে ই করতে ইচ্ছা করে। তো আনোয়ার হোসেন মঞ্জুরে কেন ছেড়ে দিয়েছেন? এলাকায় যায় খোঁজ নেন। আমি কথাটা বলাতে হয়তো অনেকে মনে করলেন আমি মনে হয় ফান করে বললাম। ওর এলাকায় যান, এলাকায় গিয়ে তারপরে কথা বলেন, এলাকায় গিয়ে কথা বলে তারপরে জিজ্ঞেস করেন যে আনোয়ার হোসেন মঞ্জু এলাকায় কি কি করে, তাহলে বুঝতে পারবেন যে ও তো ও কত বড় জাউরার জাউরা, এটা তখন টের পাবেন। তাকে ছেড়ে দিলেন কেন? কিসের জন্য? কিসের জন্য তাকে আপনার ই করতে হবে? সে আওয়ামী লীগের এই সব হত্যাকাণ্ডের সাথে পাঁচ তারিখ পর্যন্ত সে আওয়ামী লীগের হত্যাকাণ্ডর ই করেছে। এখনো পর্যন্ত আপনি ইত্তেফাকের যদি সংবাদ দেখেন, ইত্তেফাকের সংবাদগুলো দেখেন আপনি, আমি একটা নিউজ দেখলাম, শেখ হাসিনা পদত্যাগ করেছে, সেই পদত্যাগের নিউজ করেছে হচ্ছে একুশে টেলিভিশন। হুম, তো একুশে টেলিভিশনে একটা নিউজ আমি ইত্তেফাকে দেখলাম, ইত্তেফাকের ওইখানে তারা এই একুশে টিভির ওই স্ক্রিনশটটা নিয়েছে, একুশে টিভির লোগো সহ ওই স্ক্রিনশটটা নিয়ে আওয়ামী লীগ তাদের পেজে পোস্ট করেছে যেটা হচ্ছে মিথ্যা, ফেক পদত্যাগপত্র। ওই আওয়ামী লীগের যে ফেসবুক পেজে যেই পোস্টটা করা হয়েছে ইটিভির লোগো সহ যে এটা ফেক, সেইটাই নিয়ে ইত্তেফাক তারপরে তাদের ওইখানে করেছে। এখন আমি গত আট বছর নয় বছর ধরে আমেরিকাতে থাকি, আমার কিন্তু দেশে যাওয়ার ইচ্ছাও নাই। অতএব যদি মনে করেন এদেরকে রেখে তারপরে আপনারা সুন্দরভাবে বাংলাদেশে চালাইতে পারবেন, মাইদুর রহমান রুবেল সে বিএনপি বিটের, এখন নিশ্চয়ই বিএনপি সুযোগ সুবিধা নিবে, সে বিএনপি বিটের ইয়ে হবে, অনেক হয়তো এসএসএফ কার্ডও পাবে সামনে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, সে সেই কার্ড নিয়ে তারপরে সেও আওয়ামী লীগের লোকজনের মতো হয়তো হয়তো চাঁদাবাজিও করবে, আমি জানি না তার ব্যাপারে, আমি আমার অত অত কিছু জানা নাই সে মানুষ হিসেবে কেমন। দেখতাম এমনিতেই নিউজে গেলে বিএনপি বিটে যখন যেতাম মাঝে মধ্যে, আমি তোর ক্রাইমে কাজ করতাম, আমি অত অন্য বিটের লোকজনের সাথে পরিচয় নাই, সে হয়তো একই কাজ করবে। তো তারা আজকে আশিকুরদেরকে আপনার এয়ারপোর্ট দিয়ে বের করে তারপরে এই করার দরকার ছিল, অথচ যেই ব্যক্তি তাদের চাকরি খেয়েছিল। বিএনপির লোকজনকে বলবো, এখনো সময় আছে। এই দেশের সবচাইতে বড় শত্রু হচ্ছে এই সাংবাদিকেরা। আপনি ভারতের বিরুদ্ধে গাজওয়ায়ে হিন্দ যুদ্ধ করবেন ভাই, ভারতের রয়ের যদি নাকি সর্বোচ্চ পদে যারা আছে তার চাইতে বাংলাদেশের জন্য ক্ষতিকর হচ্ছে এই মতিউর রহমান আর হচ্ছে মাহফুজ আনাম, প্রথম আলো, ডেইলি স্টার। তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নাই। এ পলায় যাচ্ছে, ও এ করে যাচ্ছে। দেখেন এই দুজন দিব্যি বসে আছে, তারা এখনো সুশীল সেজে উপদেষ্টা পর্যন্ত নিয়োগ দিচ্ছে তাদের কথা শুনে। কোন কমিশনের কে প্রধান হবে সেটাও নিয়োগ দিচ্ছে তারা। অথচ এই বাংলাদেশের ভারত দ্বারা যত নিয়ন্ত্রণ যত কিছু হয়েছে সব কিছুর পেছনে প্রথম আলো আর ডেইলি স্টার দায়ী। আমার ইউটিউব চ্যানেল ফলো রাখেন, আমি কি দেখাচ্ছি এই গত আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের ভেতরেই দেখবেন যে প্রথম আলো ডেইলি স্টার কি করেছে এই দেশের, তাদের সাথে রয়ের কানেকশন কি। আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি মানে কোনোভাবে যদি মারা টারা না যায় আর কি, খুন টুন যদি না হই, দেখতে পারবেন। আমি যে কদিন বাঁচে আছি আপনারা করেন, যে যেমনে পারেন লুটপাট করে খান। আমার ভাই লুটপাট করার ইচ্ছাও নাই, আমার বাংলাদেশে যাওয়ারও ইচ্ছা নাই, আমার ব্যাংকের মধ্যে বিশাল অ্যামাউন্টের টাকা থাকবে, আমার কোথাও বাড়িঘর হবে এই ইচ্ছাও নাই। যদি পৃথিবীর কেউ কোথাও যদি খুঁজে পান, আমার ব্যাংকে সর্বোচ্চ দুই তিন হাজার ডলারের বেশি আছে, নিয়ে নিয়েন। কোথাও যদি গাড়ি এই বাড়ি আছে নিয়ে নিয়েন। একটা গাড়ি আছে, ওই গাড়ি আজকে এই নিতে আসছি, গাড়ি গাড়ি নিতে আসছি কেন জানেন? এই যে এক বাইরে নিয়ে আসছি আমাদের মহিউদ্দিন ভাই। গাড়ি হচ্ছে পরশুদিন রাতে শুয়ে আছি, তো রাত দুটার সময় একজনের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে একটু দরজাটা খুলে বাইরে বের হয়েছে আমার। বের হয়ে দেখি আমার গাড়ি নাই। কিরে গাড়ি নাই কেন? তো গাড়ি নিয়ে আসছে। গাড়ি নিয়ে আসছে কেন জানেন? গাড়ি নিয়ে আসছে কারণ কোম্পানির চার মাসের বিল দিতে পারি নাই, চার মাসের গাড়ির টাকা দিতে পারি নাই। সেই গাড়ি নেওয়ার জন্য এই যে এখন এখানে আইসা বসে আছি। ওদেরকে পেমেন্ট দিলাম, পঁচিশশো সাতাত্তর ডলার পেমেন্ট বাকি ছিল, সেই পেমেন্ট দিলাম। এখন বসায় রাখছে, ওই বসায় রাখছে, এখন ওইটার প্রসেসিং করতেছে, টাকা পাইছে, এখন প্রসেসিং করতেছে, কার দিবে আমরা ফোন করব। এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। যাই হোক, তো আমার আমি এইভাবে চলা চলাফেরা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার যদি নাকি আল্লাহ মাফ করুক, আল্লাহ যদি এরকম কোনো পরিস্থিতি হয় দান খয়রাত করেন, করে তারপরে আমেরিকাতে আসি তো আল্লাহর রহমতে বড় কোনো রোগ টোগ যদি হয় আল্লাহর রহমতে চিকিৎসাটা ফ্রি পাবো। সো হাত পাতার আর মনে হয় অন্য কোনো কারণ নাই আল্লাহর রহমতে। কিন্তু বিশাল সম্পত্তি হবে, বিশাল কিছু করবো। আরে ভাই কয়দিন আগে সালমান এফ রহমানের দিকে তাকান না, কই আছে এখন। তো এটা দেখে যদি কারো হুঁশ না হয় খান, যার মন চায় যেমনি মন চায় খাইতে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে মতিউর রহমান আর মাহফুজ আনাম, এরা ভারতের একদম মোদির চাইতে খারাপ হচ্ছে এই দুইটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য। যদি বিশ্বাস না করেন তাইলে আস্তে আস্তে বুঝবেন।
এই দেশে উদিচি বোমা হামলা, এই দেশে আপনার এই যে সিরিজ বোমা হামলা, এই দেশে একুশে আগস্ট, এই দেশের দশ ট্রাক অস্ত্র মামলা কথিত, এগুলো সব কিছুর পেছনে এই এই প্রথম আলো দায়ী। তো জানি না কতদিন বাঁচায় রাখবে। আমি আমার সামনে কিছু জিনিস দেখতে পারবেন যে এই প্রথম আলো আর ডেইলি স্টার বাংলাদেশে কি করেছে, এটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলেই দেখবেন ইনশাল্লাহ। অতএব সবার আগে ওদেরকে ধরা দরকার। ধরা হচ্ছে? হচ্ছে না। কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মারা গিয়েছে, এখন সেখানে প্রথম আলোরই দেখলাম মবের এই মবের মূল্যক মবের মূল্যক লিখে তারপরে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বঙ্গভবনে শেখ মুজিবুরের ছবি নামানো উচিত হয়নি এমনটাই মন্তব্য করছেন রুহুল কবির রিজভী। বঙ্গভবন থেকে শেখ মুজিবুর ছবি নামানো উচিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সম্প্রতি ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি অনুষ্ঠানে কথা বলছেন রুহুল কবির রিজভী। এর আগে সমালোচনার মুখে বঙ্গভবনের দরবার হলের দেয়াল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়েছিল। গতকাল এগারোই নভেম্বর গতকাল এগারো নভেম্বর উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি ছবি শেয়ার করে তাই এমন তথ্য দিয়েছেন। ছবির ক্যাপশনে তিনি লিখেন, একাত্তর পরবর্তী ফ্যাসিস্ট নেতা শেখ মুজিবুর রহমানের ছবি দরবার হল থেকে সরানো হয়েছে। তিনি আরও বলেন, শেখ মুজিব ও তার মেয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে যা করেছেন তার জন্য আওয়ামী লীগকে অবশ্যই দায় স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে। এর মধ্যে রয়েছে অগণতান্ত্রিক বাহাত্তরের সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, হাজার হাজার কোটি টাকা পাচার, হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধী বিচার বহির্ভূত হত্যা। প্রিয় দর্শক শ্রোতা, রুহুল কবির রিজভীর এই কথা আপনারা কোন দিকে ঘিরে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।